হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি ধামাকাদার ভিডিও। আজকে সম্পূর্ণ অন্য রকমের একটা ভিডিও, public reaction video. জানি না কি হবে, এই ফার্স্ট টাইম আমি করছি, আর আমার তো ভয় কি হচ্ছে, মানে কি করব না করব তার জন্য ভয় হচ্ছে। তো দুর্গার সাজেই আমি public reaction ভিডিওটা করব। আর এখন আমি এসছি একটা জায়গা যাবো বলতে একটা দিদিভাইয়ের কাছে যাব, ওখানে মেকআপ করব। মেকআপ কমপ্লিটের পর তারপরে বেরোবো। তো খাওয়া দাওয়া করে এখন রেডি হয়েছে, আর আমার হাতে দেখো এই যে ত্রিশূল। তো চলো। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার লুকটা পুরো কমপ্লিট। আর আমি না নিজেকে নিজেই দেখে চিনতে পারছি না, এটা কি সত্যি সত্যি আমি? আমি নিজেকেই বুঝতে পারছি না যে আমি কি না। তো যাই হোক, আমার লুকটা কমপ্লিট হয়ে গেছে। এরপর বেরোবো পাবলিক রিয়াকশানে। তার আগে তোমাদেরকে দেখাচ্ছি যে আমার পুরোপুরি লুকটা কেমন হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ফাইনালি পুরো লুকটা আমার কেমন হয়েছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাকে দুর্গার লুকে কেমন লাগছে।
তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা, রানী মা, জয় জয় মা, জয় জয় মা। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, জয় জয় মা, রানী মা, জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা, রানী মা, জয় জয় মা, জয় জয় মা।
বলছি দাদু, আমার স্বামীকে দেখেছেন? আমার স্বামীকে দেখেছেন?
আমি না চিনি করবো।
আমাকে চিনতে পারছেন না? আমি কেমন, আমার চোখ আছে, এই যে ত্রিশূল আছে।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে বুঝো।
দেখেছেন? দেখেছেন? কোথায়, কোন দিকে গিয়েছে? বলছি আমার স্বামীকে দেখেছেন? কোথাতে, কখন থেকে যে কোথায় গেল, আমি যাবো বাপের বাড়ি, আমি দেখতেই পাচ্ছি না। দেখেননি?
তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, জয় জয় মা, রানী মা, জয় জয় মা, জয় জয় মা।
আমার স্বামীকে দেখেছেন? দেখেননি? কেউ দেখতে পাননি? আপনি দেখেছেন? বেরিয়ে এসেছি আমি, মানে কোথায় যে গেল আমি খুঁজে পাইনি। কতক্ষণ থেকে আমি বেরিয়ে বসে আছি।
তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, জয় জয় মা, রানী মা, জয় জয় মা, জয় জয় মা। জয় জয় মা, রানী মা, জয় জয় মা, জয় জয় মা। আঁধারে ঘোর, তুই যে মা আলোর। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, জয় জয় মা, রানী মা, জয় জয় মা, জয় জয়। আঁধারে ঘোর, তুই যে মা আলোর। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, জয় জয় মা, রানী মা, জয় জয় মা, জয় জয়। কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, জয় জয় মা, রানী মা। আঁধারে ঘোর, তুই যে মা আলোর। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, জয় জয় মা, রানী মা, জয় জয় মা, জয় জয় মা। তুই যে মা আলোর। তোর প্রলয়ঙ্করী রূপে আঁধারে ঘোর, তুই যে মা আলোর। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, জয় জয় মা, রানী মা, জয় জয় মা, জয় জয় মা। আঁধারে ঘোর, তুই যে মা আলোর। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, জয় জয় মা, রানী মা, জয় জয় মা, জয় জয় মা।